ঐক্যের ডাক না দিই, জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে বাংলাদেশ স্বাধীন হবে না। আজকে অনেকেই ভুল বুঝেন যে বামপন্থীরা সেদিন তাকে ভুল বুঝিয়েছিল, উনি নির্বাচন বর্জন করেছিল, এটা ভুল করেছিল মাওলানা ভাসানী। আমি বলবো কোনোদিনই ভুল করেন নাই মাওলানা ভাসানী। মাওলানা ভাসানীর লক্ষ্য ছিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সেই কাজটি মাওলানা ভাসানী সুন্দরভাবে সুচারুভাবে সেই কাজটি উনি করেছেন এবং তাই আজকের এই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করেছি। এবং আমরা উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশটি পেয়েছি। এই দেশটি আমরা তখন তৎকালীন প্রতিবেশী দেশ ভারতের সহায়তা নিয়ে এবং সেখানে আমরা মুক্তিযুদ্ধ করে আমরা আমাদের দেশটিকে আমাদের হাতে রাখতে পারিনি। এই মুক্তিযোদ্ধারা সেদিন এই আমাদের কাছ থেকে এই দেশটি ওই আওয়ামী লীগ সত্তর সালে যারা জাতীয় ঐক্য আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, তারা এককভাবে তারা সরকার গঠন করে দেশে একটি ফ্যাসিবাদী শাসন কায়েম করে। আপনারা জানেন বাহাত্তর থেকে পঁচাত্তর সেই লড়াই করেছি, সংগ্রাম করেছি, আপনারা সেটা জানেন। কিন্তু এই চুপ্পান্ন যারাই ক্ষমতায় গিয়েছেন, জনগণের রায় নিয়ে যারাই ক্ষমতায় গিয়েছেন, তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সংবিধানকে বিভিন্নভাবে তারা সংবিধানকে ব্যবহার করেছেন এবং এই সংবিধান এমনভাবে ব্যবহার করা হয়েছে যার জন্য আজকে এই চব্বিশের গণ অভ্যুত্থান, আমরা যে গণ অভ্যুত্থানটি সংগঠিত করেছি, মহান গণ অভ্যুত্থান, আজকে নতুন করে আমাদেরকে সেই সনদ তৈরি করতে হয়েছে, যেটা জুলাই বিপ্লবের জাতীয় সনদ, আপনারা সেটা জানেন। আমরা এই জুলাই জাতীয় সনদ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে কথা বলেছেন, আমরা দেখব এই নির্বাচনের মধ্য দিয়া গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায় কিনা এবং একটি টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় কিনা, সেটা নিয়ে আমরা চেষ্টা করব, চিন্তা করব, সেটা আপনাদের সামনে বলে যাচ্ছি। এই এই দেশে যাতে গণতন্ত্র গত চুয়ান্ন বছর বারবার ফ্যাসিবাদী শাসনের উদ্ভব হয়েছে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে আমরা পারি নাই, টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। সামনের এই নির্বাচন, এই ছাব্বিশে ফেব্রুয়ারিতে যে নতুন নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা আশা করব একটি টেকসই গণতন্ত্রের জন্য আমরা যে নির্বাচন, এই নির্বাচনটি আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে লেভেল প্লেইং ফিল্ড করে আমরা সেই নির্বাচনটি অংশগ্রহণ করব, আমরা করব এবং আমরা জয়যুক্ত হব, এই আশাবাদ ব্যক্ত করছি। কিন্তু বন্ধুগণ, মনে রাখতে হবে এর পথে অনেক বাধা। আপনারা জানেন ওই সাম্প্রদায়িক শক্তি মাওলানা ভাসানী যে সাম্প্রদায়িক শক্তি, মাওলানা ভাসানী যতদিন বেঁচে ছিলেন সাম্প্রদায়িক শক্তি এখানে মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। আজকের এই আলোচনা সভা থেকে আমি তাই সবাইকে বলবো যে এই সাম্প্রদায়িক শক্তি আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে এই দেশকে নিয়ে তারা আর কোনো ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, নির্বাচনকে ব্যাহত করতে না পারে। তাই এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমাদের এই দেশটিকে এগিয়ে নিয়ে যেতে যেতে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই বীর মুক্তিযোদ্ধা ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান রফিকুল ইসলাম বাবলু ভাইকে। এবারে আহ্বান জানাই জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সহসভাপতি তানিয়া রব, তানিয়া রব আপাকে।
এটাও হবে না। শুধু গুনার সাকি আর নুরুল দুজন হলে তাছাড়া হবে না। বক্তব্য দেবে এরা দুইজন হবে না, খালি নুরুল।
ধন্যবাদ। আজ মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গণসংহতি আন্দোলন যে আলোচনা সভার আয়োজন করেছে তার সংগ্রামী সভাপতি এবং আমাদের সাথে মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ, সকলকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। মিডিয়ার যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যে আলোচনাটা এই পর্যন্ত শুনলাম সেটা হলো যে আসলে মাওলানা ভাসানী দেশের মজলুম এবং শোষণ, বঞ্চনা, অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলেছেন। প্রত্যেকটি রাজনীতিবিদ যারা আমাদের এখানে কাজ করেছেন, দেশের মানুষের জন্য ন্যায়ের পক্ষে কাজ করেছেন, অধিকারের পক্ষে কাজ করেছেন, প্রত্যেকের মাস্টার মাইন্ড এবং প্রত্যেকের অনু অনুসরণ এবং অনুকরণের একজন নেতা মাওলানা ভাসানী। আমি জনাব আসম আব্দুর রবের মুখেও শুনি, আজকে নেতৃবৃন্দ যারা আছেন তারা, এর বাইরে যারা দেশের রাজনীতি থেকে ভূমিকা রেখেছেন এবং মানুষের জন্য কাজ করেছেন, সকলে কিন্তু মাওলানা ভাসানীর এই কথাটি বলে। আজকে বিদ্যমান যে সমস্যাগুলো, সেখানে আমরা মনে করি এই রাজনৈতিক চরিত্রগুলো খুব বড় প্রয়োজন ছিল। এখানে এখন খামোশ বলার কেউ নেই, তার জন্য যা কিছু তার ইচ্ছা হচ্ছে, এত অনাচার হচ্ছে, এত বিভেদ হচ্ছে, এত বঞ্চনা হচ্ছে, এত বৈরিতা হচ্ছে, এত বৈষম্য হচ্ছে, যার জন্য একটি চব্বিশের এত বড় আন্দোলনকে আমরা ভুলতে বসেছি। কতদিন হয়েছে?
সেখানে আমরা জননেতাকে স্মরণ করি যে এইরকম খামোশ বলার কেউ নেই। আমরা মনে করি কিনা যে ভোটা ভোটবিহীন যে সময়টি কাটিয়েছেন বিগত ফ্যাসিস্ট সরকার, তার মধ্য দিয়ে জবাবদিহিতা হারিয়েছেন। প্রয়োজন নেই জবাবদিহিতা। আজকে চব্বিশের অভ্যুত্থানে এত রক্তপাত, এত ছাত্রছাত্রীদের, সাধারণ জনতা এবং শ্রমজীবী মানুষের রক্তত্যাগের পরে, আত্মত্যাগের পরে যে অভ্যুত্থান হলো, যে নতুন বাংলাদেশ, রূপান্তরের বাংলাদেশের আকাঙ্ক্ষাটা সামনে আসলো, আমরা তাকে কতখানি মূল্যায়িত করতে পারছি? আমাদের মধ্যে মধ্যে যে ঐক্যটা তৈরি হয়েছিল, তাদের তারা যারা করেছিল, রাজনৈতিক দলগুলো কিন্তু পারেনি করতে, করেছে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা।
Hello.
তারপরে যে তারপরেও যে ঐক্যটা তৈরি হয়েছিল, সেই ঐক্যটার মধ্যে নানান রকম বিভেদ এবং দূরত্ব দেখা যাচ্ছে।
Hello.
আমরা বলি অন্তর্ভুক্তিমূলক, কিন্তু আমরা কথাটাকে আমরা আসলে কতখানি মিন করি?
Hello.
আমরা কি যেতে পারছি সেই অন্তর্ভুক্তির কাছে? আমরা সবকিছু মনে করি আমি, আমার, আমরা আমাদের করে একটুও ভাবতে চাই না কি করে হবে।
Hello. Hello.
আমরা মাওলানা ভাসানীকে মনে করছি, কিন্তু উনি কত বড় মানুষ ছিলেন, উনি সবকিছু আমাদের করে দেখতে পেরেছেন।
Hello.
আজকে যে পরিস্থিতি বিদ্যমান, যে সামনে যে নির্বাচন, আমাদের বাবলু ভাই বলেছেন, আমাদের রুবেল ভাই বলেছেন, নির্বাচনের প্রয়োজনীয়তার কথা বলেছেন, খুবই প্রয়োজন, এটা সত্য।